একটা চায়ের দোকানে কয় কাপ চা বিক্রি হতে পারে সারাদিনে বা কয় কেটলি, সেটা কিন্তু বলা দুষ্কর। আমরা ঢাকা শহরগুলোতে দেখি ছোট্ট একটি কৌটা সারাদিন বিক্রি করে শেষ করতে পারে না অনেক জায়গায়। অনেক জায়গায় বা এই গরুর দুধের চা বেচে খুবই কম। এখানে এসে যেটা দেখতে পারলাম আমি, এখানে তিনটা ড্যাগ, এই যে একটা ড্যাগ, এই যে একটা ড্যাগ, আর এই যে একটা ড্যাগ, মানে এটা শেষ করেছে, এটা চলমান আছে, আর এটা তার পরবর্তীতে আসবে। এখন জি
তেতুলিয়ার মানুষে ডবল চা খায়, সারা দেশের বাংলাদেশের মানুষের চা খুব কম খায়।
ডবল চা খায়,
ভাই চাগুলো দিন।
মানে এত চা খায় কেন?
খায় খাই অভ্যাস করছে।
অভ্যাস।
হ্যাঁ।
মোটামুটি আর কত কেজি চা যায় এনে, কত কেজি দুধ যায়,
হুম, দুধ 60 টাকা।
কত কেজি দুধ এখানে তিনি বিক্রি করে চায়ের সাথে?
ওনা উনি জানে, উনি যে কত।
আপনি বলতে পারবেন না?
না না না,
আচ্ছা ঠিক আছে, তাহলে ওনার কাছ থেকেই জানি। তো মোটামুটি যা বলছি একটু ঘুরিয়ে দেখাবেন। এখানে যারা আছে, ছোটখাটো একটা স্ট্যান্ড, হ্যাঁ, মানুষ আসে, চা খায়, আবার চলে যায়। এদিকে চারপাশে কিন্তু অসংখ্য মানুষ আছে। এই যে ওনার হাত কিন্তু জিরাচ্ছে না, হ্যাঁ, এই চলমান আছে, দেখেন এখনো চলমান। ভাই ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই।
কাজ করা অবস্থায় কথা বলি না?
জি অবশ্যই, সমস্যা নেই।
আচ্ছা, এই যে আপনি চা বিক্রি করছেন, কটা থেকে শুরু করেন সকাল?
জি, আমাদের দোকান ওপেন হয় সকাল 9টার মধ্যে এবং রাত 10টা থেকে 10:30টার মধ্যে ক্লোজ হয়ে যায় আর কি।
আচ্ছা, ক্লোজ হয়ে যায়।
জি
কি পরিমাণ দুধ লাগে আমি আগে জানতে চাচ্ছি।
জি, আমাদের রেগুলার মানে প্রতিদিন 100 কেজি প্লাস আর কি। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার যখন টুরিস্ট আসে এর মধ্যে আমাদের 100 থেকে 150 লিটার দুধ লাগে আর কি।
মানে সর্বনিম্ন 100 কেজি আর সর্বোচ্চ 150 কেজি পর্যন্ত হয়ে যায়।
সর্বনিম্ন 100 কেজি। জি,
তো বুঝতেই পারছেন 150 কেজি যদি দুধ লাগে তাহলে সেখানে কি পরিমাণ চা, সংখ্যাটা কি 2000 কাপ হবে এরকম কিছু?
2000 না, 1000 থেকে 1500 কাপ প্লাস আর কি।
1000 থেকে 1500 কাপ।
1500 কাপ, হ্যাঁ।
চাপাতির ক্ষেত্রে
চা পাতার ক্ষেত্রে 4 থেকে 5 কেজি।
4-5 কেজি চাপাতি না?
জি হ্যাঁ, শুধু চা।
শুধু চাই বিক্রি করেন?
আর এই যে সামান্য নাস্তা হিসেবে একটু ছোলা রাখি, তাছাড়া চাটাই আমরা খুব বেশি আর কি গুরুত্ব দিই।
আচ্ছা, এখানে তো আরো দোকানপাট দেখতে পাচ্ছি, ওইগুলো তো বেশি জমজমাট দেখতে পাচ্ছি না, আপনার এখানে জমজমাট, মানে আপনার হাতে কি জাদুটা বেশি এরকম কিছু?
না, জাদুর কিছু নেই ভাইয়া, যত আমরা
দাদু শোনেন, দাদু মানে কি আমাকে শুনে যান।
আচ্ছা, আপনার কাছে শুনবো, বলেন।
দাদুর মানে দুধের সংখ্যাটা বেশি দেয় এবং ভালো দুধ, এই কারণে সবাই চা খারয়ে খায়।
এই চারটা মালাই হয়ে গেছে, নেন এগুলো আপনি। দুধ চা লাগবে কারো?
আরো এক, হ্যাঁ,
হ্যাঁ, অন্য দোকানে এমন ভিড় পাবেন না, দুধের সংখ্যাটা দেয় বেশি, ভালো দুধ, এই কারণেই।
এই কারণে কাস্টমার বেশি।
এই সোহেল ভাই চা নেবে?
হ্যাঁ, আর কোনো কারণ না।
আচ্ছা, আপনাদের এই যে এটা তো ছোট একটা উপজেলা তেতুলিয়া না, এটা তো বাস স্ট্যান্ড তেতুলিয়া।
জি, তেতুলিয়া উপজেলা। জি
এই বাস স্ট্যান্ডের মধ্যে বলা যায় আপনারটাই সবচেয়ে বেশি চলে, আমরা একটা কিছু দেখতে পাচ্ছি যেটা,
জি, চায়ের মধ্যে এখানে আমরাই আছি আর কি।
মানে এটা কি আপনি বংশ পরম্পরা পেয়েছেন নাকি আপনি নিজে শুরু করেছেন?
জি, দোকানটা হলো আমাদের একজন বড় ভাইয়ের, ওনার নাম হলো ফারুক, যার নামে দোকানটা দেওয়া আছে। আর আমরা যে চারজন আছি এনারা আমরা ওনার সহকারী আর কি।
ও আচ্ছা আচ্ছা, কাজ করছেন আপনারা আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মালিক মালিক হচ্ছে একজন আর কি, ওনারা আছেন,
30 বছর উপরে।
যে আমরা দোকানটা পরিচালনা করি।
শ্রম দিচ্ছেন। দেখুন কত স্পিডে তিনি কাজগুলো করছেন। হ্যাঁ, এক এক করে কিন্তু বলা যায় দ্রুত দিয়ে দিচ্ছে। আর সবকিছু এখানে মিক্স আছে বলে সেক্ষেত্রে বেশি একটা সময় লাগে না। হ্যাঁ, অনেক দ্রুত,
না না, যেহেতু সব কিছু রেডি থাকে তাহলে সময় লাগে না।
হ্যাঁ অনেক দ্রুত হয়ে যাচ্ছে।
দিয়ে দেবো।
আমরা ঢাকা শহরে দেখি ছোট কাপের মধ্যে দেয়, মানে আপনি এখানে গ্লাসে দেন কেন?
সে আমাদের এখানকার মানুষ এই গ্লাসে খেতেই স্বাচ্ছন্দ্য বোধ করে আর কি। মানে কাপে আগে দিতাম, ওনারা কাপে দেওয়ার পরে ওই যে পানির যে গ্লাসগুলো হয় ওগুলোর মধ্যে ঢালে নিয়ে চাটাকে ঠান্ডা করে খায়।
হ্যাঁ,
এই কারণে এখান থেকে ওই গ্লাসের প্রচলনটাই শুরু হয় আর কি।
আচ্ছা আচ্ছা। এই দুধ চার সাথে কি আপনি দেখা যাচ্ছে এক্সট্রা দুধ বিক্রি করেন এমন কিছু না, শুধু চা?
না, দুধ আমরা সেল করি না, শুধু চা, তার সাথে এই যে মালাই চা, যখন এক্সট্রা মালাই বেশি থাকে ওই তার সাথে মালাই খাইতে পারে আর কি বাটি হিসাবে।
আপনার লোকেশনটা কোথায়?
লোকেশনটা হলো আমাদের তেঁতুলিয়া বাজারে তেঁতুল গাছের অপোজিটে আর কি, জান্নাত হোটেল সংলগ্ন।
তেঁতুলিয়া। আচ্ছা, জান্নাত হোটেলের সামনে।
জি
আমি দেখে মানে দাঁড়িয়ে গেলাম, থমকে গেলাম যে দেখছি অনেক দ্রুত অনেক কাস্টমার আসতেছে, অনেক খেয়ে দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ,
ওই যে আড্ডা দেবে, আড্ডা দেওয়ার মতো পরিবেশ ওরকম।
না আড্ডা দেওয়ার মতন সুযোগ এখানে হয় না, যত অনেক কাস্টমারের ভিড় জমে আর কি, তো যার যার মতন চা খায়, বিল দেয় আর চলে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে বেশ ভালো লাগলো, এই জন্যই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই।